আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম আমি চট্টগ্রামের ফুসফুস খ্যাত এবং চট্টগ্রামের প্রাণকেন্দ্র যেটাকে বলা হয় Chittagong crb. এবং সিআরবিটার মূল উদ্দেশ্যটা কি জানেন? এখানে সাত রাস্তার মোড় এবং চট্টগ্রামের খুবই সুন্দর একটি স্থান এবং এখানে এসে সবাই বিকালের সময় একটু এসে রেস্ট করে। কিন্তু আসলে এখানে পরিবেশটা খুবই আমার থেকে ভালো লাগে না, যেহেতু আমি সিঙ্গেল গিয়েছি। কিন্তু এখানে বেশিরভাগই আপনার বেশির অংশই ডবল। ডবল বলতে আপনার গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড, তারাই এই সিআরবিটাকে দখল করে নিয়েছে। তার জন্য আমরা একটু নিরিবিলি পরিবেশে বসার চেষ্টা করেও আমরা বসতে পারি নাই। এবং সাথে আছে আমার এই পাগলা ঘোড়াটা, এবং এই ঘোড়াটাকে আমি খুব ভালোবাসি। সে আমাকে যেখানে যেতে চায় সেখানেই নিয়ে যায়, তার জন্য আমি তাকে অনেক আদর এবং যত্ন করি। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখাবো আমরা কীভাবে চট্টগ্রাম সিআরবিতে যাই এবং চট্টগ্রাম সিআরবির রাস্তাগুলো কেমন। আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন আপনারা।
Chain, chain, rolling through the chain. Yeah, yeah, Alhamdulillah. Chain, chain, rolling through the chain. Yeah, yeah, Alhamdulillah.